নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি জয়ী বলছি, আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এবার এই যে আমি একটা ভালো গান গেয়েছি এই বৃষ্টির ওয়েদারে, কেমন হয়েছে তোমরা একটু জানাও। গানটা ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট করে দিও তোমরা।
ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে, ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে। এ কি ব্যথা লাগে, বড় একা লাগে, চোখে যে মেঘ ঝরে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে। লোকে বলে যে হায় নীলা নাকি কারো সয় কারো সয় না, লোকে বলে যে হায় নীলা নাকি কারো সয় কারো সয় না। তাই আমার আকাশ মুগ্ধ চোখে তোমার দেখা পায় না, ধুধু মরু চাইলে কি আর চাঁদের দেখা পায় গো। এ কি ব্যথা লাগে, বড় একা লাগে, চোখে যে মেঘ করে। ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে, ঝিরি ঝিরি বাতাস কাঁদে তোমায় মনে পড়ে। এ কি ব্যথা লাগে, বড় একা লাগে, চোখে যে মেঘ করে।
তো বন্ধুরা তোমরা দেখো আমাদের এই যে যোগা সেন্টারে আমরা আজকে মানে যোগা করে তো আমরা একটু আড্ডা দেবো বলে সব মানে দিদিরা সবাই মিলে আমরা একটু এই যে শাসন স্টেশন আছে, তোমরা দেখো এটা শাসন স্টেশন। তো এইখানে মানে আমি মানে শাসন স্টেশন থেকে নেমে আর এই যে সামান্য একটু দূরে একটু যোগাটা আমাদের হয় আর কি। তো আমরা যোগাটা করে এবার আমরা একটু আড্ডা মারবো, একটু খাওয়া খাওয়া দাওয়া একটু মজা করব, সেই জন্য আমরা একটু শাসন স্টেশনে এসেছি।
তো বন্ধুরা তোমরা দেখো, এই যে এখানে একটা কদম গাছ আছে, কি সুন্দর কদম ফুলগুলো ফুটেছে, মানে আমি দেখে অবাক হয়ে গিয়েছি। এইটুকুনি একটা গাছে, খুব ছোট্ট মতো গাছ, আর গাছটাতে ফুল পুরো ভর্তি হয়ে গিয়েছে কদম ফুল। তো সেইটা এত সুন্দর ভালো লাগছে দেখতে, পুরো গাছটা মানে দারুণভাবে ফুলগুলো ফুটেছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে দেখো কি সুন্দর ফুলগুলো ফুটেছে। তো আমাদের দিদিরা মানে যারা যারা যাদের সাথে আমি যোগা শিখি, তারা প্রতিদিনই যোগাটা করে তারা হচ্ছে একটু গল্প, একটু আড্ডা, একটু ঘোরাঘুরি এগুলো করেন। কিন্তু আমি কোনো সময় যাই না, আমি যোগা করেই বাড়ি চলে আসি। তো আজকের দিদিরা আমাকে বলল যে তুমি একটু আমাদের সাথে চলো। তো আমিও ভাবলাম তাহলে আমি যাই, কোনো সময় যাই না। তো এই যে আমাদের দিদিরা সব, এই যে মেরিদি, এটা নীলিমাদি, আর ওদিকে আর ওদিকেও আছে সব দিদিরা আছে। তো এই যে সব দিদিরা, এটা সন্ধ্যাদি। তো এদের সাথে আমি ভাবলাম যে আমিও একটু মজা করে আসি, ওনারা প্রতিদিন যায়, তো আমি আজকে নতুন ওদের সাথে একটুখানি যাই বলে গেলাম। আর এই যে একটু খাওয়া দাওয়ার পর্ব চলছে, এটা মাধবীদি, মাধবীদি আর কি সবসময় খাবার দাবারগুলো একটু উনি পরিবেশন করেন ভালো, সেই জন্য ওনাকে দায়িত্বটা দেয়া হয়। এই যে উনি প্রত্যেককে বিস্কুট দিচ্ছেন, চা দিচ্ছেন, তারপরে একটা করে সিঙাড়া, গরম গরম সিঙাড়া খাওয়া হলো, খুব মজা করা হলো। তো এবার শাসন স্টেশনে এবার বসে থা বসেছিলাম অনেকক্ষণ গল্প আনন্দ করার পরে এবার দেখলাম যে লক্ষ্মীকান্তপুর লাইনের ট্রেন আসছে। তো ভাবলাম এই যে চলন্ত ট্রেন যায়, দেখতে কি ভালো লাগে, তো আমি একটুখানি ভিডিও তুলে দেখাই। বন্ধুরা দেখো ট্রেনটা কি পরিমাণে ভিড় হয়েছে, তোমরা দেখো। এই লক্ষ্মীকান্ত লাইন, লক্ষ্মীকান্তপুর লাইনের ট্রেন বা নামখানা লাইনের ট্রেনগুলো কীরকম আকারে ভিড় হয় তোমরা নিজের চোখে একটু দেখে নাও। এই যে ট্রেনটা আসছে তোমরা দেখো, মানে পুরো ভিড় ঠাসা পুরো, মানে ওই দিকের ট্রেন খুব একটা খালি মানে দেখা যায় না। এই যে ওরা আমাদেরকে, আমাকে দেখে ওরা ট্রেনের মধ্যে কিছু কিছু মানুষজন আমাকে একটু হাই হাই করছে, হাই হ্যালো করছে। তো আমি সেগুলো একটুখানি ভিডিও তুললাম, বেশ ভালোই লাগলো। তো ট্রেনটা কিছুক্ষণ দাঁড়ালো, তারপর আবার ওখান ট্রেনটা আবার স্টেশন থেকে যখন চলে গেল, এবার যাদেরকে মানে যারা ট্রেনের মধ্যে ছিল তারা আমাকে বাই বাই করছে, বলছে দিদি বাই বাই বলে আবার ট্রেনটা ওখান থেকে চলে গেল। তো এই এই মুহূর্তটা খুব ভালো লাগলো, এই যে মানে ওরা কি সুন্দর আমাকে বলে যাচ্ছে, মানে চেনা নেই জানা নেই, কি সুন্দর হাত দিয়ে টাটা করে দিয়ে চলে যাচ্ছে, খুব ভালো লাগলো এই মুহূর্তটা। তো এই মুহূর্তটা আমি ক্যামেরাতে মানে এ করে রাখলাম, ক্যামেরাতে রেখে দিলাম। তো এবার আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হলো, তো খাওয়া দাওয়া মজা হওয়ার পরে আমি ওখান থেকে তারপর দিদিদেরকে বললাম যে দিদি এবার আমার বাড়িতে যেতে হবে, আমার মেয়েরা, মেয়ে কলেজ থেকে এসে গেছে। তো সেই জন্য দিদিরা বললো ঠিক আছে তুমি যাও। তো বন্ধুরা রাখলাম, সবাই ভালো থেকো।